হাল, আমাদের গ্রামে বাঘ এসেছে, তুই গিয়ে ওদেরকে তাড়িয়ে দেয়। হাল, আমাদের গ্রামের পুকুরে অনেক বড় একটি সাপ এসেছে, তুই তাড়াতাড়ি আয়।
তুমি যদি মিমের সাথে আমাকে বিয়ে দাও তাহলে আমি যাব।
আমাদেরকে বাঁচা, ওই সাপটাকে গিয়ে মেরে ফেল। হাল্ক, হালকা, আমাদের নদীতে একটি বড় গাড়ি আটকে গেছে, তুই গাড়িটি তুলে দি।
তুমি আর আমি মিলে হানিমুনে যাব।
रुको जरा, सबर करो।
হাল, তোর বউকে গডজিলা তুলে নিয়ে গেছে। গরিলাকে বলল, গডজিলাকে বলল, আমার বউকে তুই কোথায় রেখেছিস?
দেখেছো, বর্জিলার হাত থেকে তোমাকে বাঁচিয়ে ফেলেছি।
হাল, তুই আফ্রিকার জঙ্গল থেকে অনেক বড় মাছ নিয়ে আয়, দিয়ে পুরো গ্রামের মানুষকে খাওয়াতে পারবো।
হাল্ক একটি বৃদ্ধ লোককে বলতেছে, আমি শাকিল ভাইয়ের ইউটিউব চ্যানেল নতুন এসেছে। বন্ধুরা, আপনারা সবাই সাবস্ক্রাইব করে শাকিল ভাইয়ের ইউটিউব চ্যানেলের সাথে থাকুন।
চাচা, চলে পশ্চিম পাড়ায় একটি মসজিদের কাজ, ওইখানে গিয়ে কিছু দান করে আসি। চলো আমরা গিয়ে বিয়ে করি। পারলে তুই আমার আস্তানা থেকে তোর বউকে এনে দেখাস।
পাশের বাড়ি থেকে তোর বিয়ের জন্য তোকে দেখতে আসবে।
বাজার থেকে একটি আনারস নিয়ে আসতে অনেক বড় বাজারে গিয়ে পাইনি, তখন চাইলে তো গিয়ে শেষে ডিউটি আনলো।
হাল্ক, তুই গিয়ে বাজার থেকে একটি অনেক বড় মাছ নিয়ে আসবে, যেটি দিয়ে পুরো গ্রামের মানুষ খেতে পারবে।
বড় মাছ আনতে হলে তুই আফ্রিকার জঙ্গলে যেতে হবে।
মামা, নো।
আমি থাকতে তোমাকে আমার কাছ থেকে কেউ নিতে পারবে না। বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করে দিও।
তোর বউকে গডজিলা তুলে নিয়ে গেছে। গডজিলা, তুই আমার বউকে নিয়ে গেছিস, আসতেছি আসতেছি তোর কাছে। গডজিলা, তুই আমার বউকে কোথায় রেখেছিস?
তোর বউকে আমি নিয়ে এসেছি, তুই তাকে আমার কাছ থেকে নিতে পারবে না।